নমস্কার। আজকে আমার বিষয় হলো, আজকালে সব কিছু মোবাইলে দেখে দেখিয়েও করা হয়। যেমন আমি একটি বাড়িতে, বিয়ে বাড়িতে গিয়েছিলাম, সেখানে মেয়ে বিদায় হচ্ছিলো, কান্নাকাটি, প্রচুর কান্নাকাটি হচ্ছিলো, প্রচুর কান্নাকাটি। তো আমি দেখে একটু ভাবলাম একটু সান্ত্বনা দিই গিয়ে। তো সান্ত্বনা দিতে গিয়েছি, সবাই একসাথে, ফ্যামিলি সবাই একসাথে বসে খুব কান্নাকাটি, খুব কান্নাকাটি, এক একজনকে জড়িয়ে জড়িয়ে ধরে কান্নাকাটি। তো আমি ভাবলাম একটু সান্ত্বনা দিই গিয়ে। তো সান্ত্বনা দিতে গিয়েছি, দেখি একটা বাচ্চা আমাকে সরো সরো বলছে, সাইড দাও সাইড দাও বলছে। আরে কেন সাইড দিব আমি বুঝতে পারলাম না প্রথমে। তবুও আমি সামনে যাচ্ছি, সামনে গিয়ে তাকে সান্ত্বনা দিব, বাচ্চাটা আমাকে ধমক দিয়ে বসলো। তো ধমক দেওয়ার কারণে আমি ঘটনা বুঝতে পারলাম না, কী রে কী, পেছন দিয়ে তাকিয়ে দেখি ক্যামেরা ফটো তোলা হচ্ছে। তো ভাবলাম, আমি মনে মনে হাসছিলাম তখন, হেসে হেসে বাইরে চলে আসি। তখন ভাবলাম ও সেটা কান্নাকাটি হচ্ছিলো ঠিকই, কিন্তু সাথে ফটোশ্যুট হচ্ছিলো, এর জন্য এক একজনকে জোর জোর করে ধরে রেখেছিল যে ফটোশ্যুট করবে। তো কান্নাকাটি হচ্ছিলো, কিন্তু কান্নাকাটির মধ্যে এমন একটা হাবভাব ছিল, এক একজনকে ধরে রেখেছে, টাইট করে ধরে রেখেছে। তখন ফটো ওঠা হচ্ছিলো, আসলে ফটো তুলছিল। আমি তো বুঝিনি কেন এইভাবে এক একজনকে ধরে রেখেছে, কেউ কাউকে ছাড়ছে না, কান্নাকাটি করছে। তো একটু সান্ত্বনা দিব বলে ভেবেছিলাম। তো সান্ত্বনা দিতে গিয়ে দেখি এমন অবস্থা, আমি তো ভাবিনি, ছোটো বাচ্চাটা তো আর বুঝিনি, আমাকে ধমক দিয়ে বসলো সরো। আমি যখন পিছন দিয়ে তাকিয়ে দেখি যে ফটোশ্যুট হচ্ছিলো তখন। তো কথাটা শেয়ার করব করব অনেকদিন ধরে ভাবছি, তো আজ শেয়ার করলাম। আমার এখনও মনে পড়লে হাসি পায়, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি একটু হাসি পায় আমাকে জানাবেন কথাটা কেমন লাগলো। তো আজকালে সব কিছুই, যেটাই হোক, বিদায় হোক কী হোক, সব কিছুই মোবাইলে দেখিয়ে দেখিয়ে করা হয়, কিছু না নাটক। এখন মনে হয় কান্নাকাটি হয়তো ওগুলো সব নাটক মোবাইলে দেখানোর জন্য। কি দরকার আছে আজকাল দেখেন কেউ মারা যায় যদিও সেটাও ভিডিও করে রাখে। হ্যাঁ ভিডিও করা যায়, কিন্তু কান্নাকাটি করছে, সেই সেই কান্নাকাটি করছে, মারা যায় তখনও ভিডিও করে রাখে, ফটো ছাড়ে। অন্যরা ভিডিও করে ফটো ছাড়ুক এটা অন্যরকম, কিন্তু নিজে নিজের কেউ মারা গেলে নিজে নিজে ভিডিও করে, নিজে নিজে কান্না করে, নিজে নিজে ফটো ছাড়া, সেটা খুব খারাপ লাগে, হাসিও লাগে কখনো কখনো যদি এইসব দেখি মোবাইলে। তো সেটাই বলছি, আজকাল মোটামুটি সব কিছু নাটক নাটক লাগে। কিছুদিন আগে আমি একটা মোবাইল একটা ইয়ে দেখলাম, সেটা বিদায়ের ঘটনা, সে বিদায় নিচ্ছিল, সেটা শুটিং করে করে বিদায় নিচ্ছিল। তো বিদায় সে দাঁড়িয়ে আছে, যেই ক্যামেরা স্টার্ট হয়েছে সে এগিয়ে গিয়ে বিদায় নিচ্ছে, মানে এমন আর কি। তো ভাবলাম, তো ওটা দেখে আমার মনে পড়লো এই পুরানা একটা ঘটনা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। <laughs> সব কিছু দেখানো হয় আজকালে। তো আজ এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।